Hello, good morning everyone. কী অবস্থা সবার? I hope আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সকাল সকাল উঠে যদি এরকম ওয়েদার দেখা যায়, হালকা হালকা ঠান্ডা, মেঘলা আকাশ, একদম মনটা ভালো হয়ে যায়। আজকের এমনই দিনে আমি আজকে কি কি কাজ করলাম সকালে সেটাই শেয়ার করব। প্রথমে রান্নাঘরে চলে গেলাম, যে প্রথমে খিচুড়ি বসিয়ে দিলাম আজকের জন্য। তারপরে একটু অন্যরকম করে ডিম ভাজবো। প্রতিদিন তো একই রকম ডিম ভাজা খাওয়া হয়, আজকে একটু স্পেশালভাবে ডিমটা ভেজে নিচ্ছি। প্রথমে তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপরে কিছু টমেটো সেট করে দিচ্ছি, সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি পেঁয়াজের উপরে। এরপরে কিছু পরিমাণ লবণ দিয়ে দিব, হালকা ছিটা লবণ পরিমাণ মতো যেমন লাগে। এরপরে ডিমটা দিয়ে দিলাম। দিয়ে এখানে একটা স্পেশাল জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে শুকনা মরিচ আর রসুন কুচি একসঙ্গে মিক্সড করে দিয়ে দিচ্ছি। এই ডিমটার স্পেশাল এটাই, ডিমের ফ্লেভারটাই অন্যরকম আসে, খুব বেশি ভালো লাগে। কেউ যদি এভাবে না খেয়ে থাকেন একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক অনেক মজার। এই তো আমার ডিমটা পোচ হয়ে গেছে, এখন খাবারটা গুছিয়ে নেব। প্রথমে খিচুড়ি নিয়ে নিলাম, তারপরে আমার স্পেশাল ডিম নিয়ে নিলাম প্লেটে। ডিমটা আসলে অনেক অনেক বেশি মজার লাগে, ফ্লেভারটা অনেক সুন্দর আসে। এরপর একটা শুকনা মরিচ আর কিছু শসা সালাদ নিয়ে নিচ্ছি। আসলে আজকে সকালের নাস্তাটা অনেক অনেক ইয়ামি ছিল। এরপরে নিয়ে নিলাম একটু আলু ভর্তা। এই তো রেডি হয়ে গেল আজকের ইয়ামি ইয়ামি নাস্তা। আসলে অনেক মজার ছিল নাস্তাটা। সকাল সকাল মিষ্টি মিষ্টি আকাশ আর মেঘলা মেঘলা আকাশের সঙ্গে সকালের নাস্তাটা এমন হলে ভালোই হয়। আজকের নাস্তাটা অনেক অনেক মজার ছিল। তো নাস্তাটা এখন করে নিব। আজ এ পর্যন্ত, সবাই একবার হলে ট্রাই করে দেখবেন এভাবে ডিম ভাজাটা অনেক অনেক মজার।